জান্নাতে সর্বপ্রথম গান শোনাবেন হুরেরা, তাতে কেটে যাবে সত্তর বছর। জান্নাতি বাতাসে গাছের পাতার সাথে মিলিয়ে অপূর্ব এক বাজনা সৃষ্টি করবে, আর জান্নাতের হুরদের সুরের মূর্ছনায় গোটা জান্নাত মুখরিত হয়ে যাবে। আল্লাহ তখন জান্নাতবাসীদের কাছে জানতে চাইবেন, কেমন লাগলো? সকলেই জবাব দিবে, খুব ভালো। আল্লাহ বলবেন, এর চেয়েও ভালো শোনো। জান্নাতবাসীরা বলবে, হে আল্লাহ, এর চেয়ে ভালো কি? তখন আল্লাহ হজরত দাউদ আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, হে দাউদ, এবার তুমি শোনাও। দাউদ আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হে আল্লাহ, আমার কণ্ঠ তো দুনিয়াতে জাবর শরীফে ছিল। আল্লাহ বলবেন, তোমার কণ্ঠ ফিরিয়ে দিলাম, কোরআন শরীফ শোনাও। হজরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম কোরআনের সূরা আর রহমান শোনাবেন, জান্নাতবাসীরা মুগ্ধ হয়ে যাবে। আল্লাহ আবার বলবেন, কেমন লাগলো? জান্নাতীরা বলবে, মারহাবা, খুব ভালো লাগলো। আল্লাহ বলবেন, এর চেয়েও ভালো শোনো। জান্নাতবাসীরা বলবে, হে আল্লাহ, এর চেয়ে ভালো কি হতে পারে? আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, হে আমার প্রিয় হাবিব, এবার আপনি ওদের শোনান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের হৃদয় সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, পুরো জান্নাত আনন্দে মুখরিত হয়ে যাবে আর ধ্বনি তুলবে, আল্লাহু আকবার। আল্লাহ আবারও জানতে চাইবেন, কেমন লাগলো? জান্নাতবাসীরা বলবেন, আল্লাহ, সব কিছু থেকে এটাই বেশি ভালো লাগলো। আল্লাহ বলবেন, এর চেয়েও ভালো আছে। জান্নাতবাসীরা অবাক হয়ে বলবে, আল্লাহ, এর চেয়ে ভালো কিছু হতে পারে? আল্লাহ জবাব দিবেন, এর চেয়ে ভালো যা তা হলো তোমাদের রব। আল্লাহ বলবেন, রিজওয়ান, পর্দা সরিয়ে দাও, আজ আমার বান্দা আমার দিদার লাভ করবে, আমাকে দেখবে। আল্লাহু আকবার। পর্দা সরে যাবে ও সবাই আল্লাহর দিদার লাভ করবে। আল্লাহ কি দেখার পর বান্দা অস্থির হয়ে যাবে। তখন জান্নাতের হুর কি, শরাব কি, নহর কি, ফল কি, সব কিছুকেই মূল্যহীন মনে হবে। বান্দাহ বলবে, আল্লাহ, কিছুই চাই না, শুধু তোমার দিদার চাই, তোমাকে দেখতে চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার এবং তার দিদার লাভ করার তৌফিক দান করুক, আমিন। আপনি যদি জান্নাত জাহান্নাম সম্পর্কে অধিক জ্ঞান লাভ করতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।